মাধ্যমিকের পর কী নিয়ে পড়বে, অর্থাৎ সঠিক থিম কী হবে, সায়েন্স, আর্টস না কমার্স, এই বিষয়টি যেমন এই ভিডিওতে আলোচনা করব, একই রকমভাবে আলোচনা করব কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে জাতকের কেরিয়ার তৈরি হতে পারে। আজকের তারিখে এই জায়গাটি কিন্তু ভীষণ রকম চ্যালেঞ্জের। প্রচুর ছেলেমেয়ে এইরূপ রয়েছে যাদের ডিগ্রিগত দক্ষতা প্রচুর মাত্রায় রয়েছে এবং সত্যিকারের মেরিটিয়াস, কিন্তু ভালো কেরিয়ার তৈরি হচ্ছে না। তার কারণ কি, জন্মকুণ্ডলিতে যখন আপনি শিক্ষার সাথে কর্ম এই দুটি ভাবকে মিলিয়ে বোঝার চেষ্টা করবেন, তখন কিন্তু আপনাকে সঠিক থিম নির্বাচন এবং সঠিক সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে হবে, যেটাকে কাজে লাগিয়ে আপনি আপনার অর্থ উপার্জন করতে পারেন। তাহলে এটার জন্য আপনার জন্মকুণ্ডলী সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। স্বাভাবিক অর্থে যে জন্মকুণ্ডলীটি আপনাদের সামনে রয়েছে, এই জন্মকুণ্ডলী অত্যন্ত চ্যালেঞ্জিং, এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। আপাত দৃষ্টিতে আপনারা গ্রহগত অবস্থান যেটা দেখতে পাচ্ছেন এটা তো রয়েছে, কিন্তু এর ভেতরে যে গূঢ় রহস্য রয়েছে সেগুলিকে যদি ঠিকঠাক ডিসকাস করা না যায়, তাহলে কিন্তু উপর উপর ডিসকাস করলে এই জাতকের জন্মকুণ্ডলীর প্রেডিকশন সেটা 100% ভুল হবে। তাহলে চেষ্টা করব অত্যন্ত সূক্ষ্মভাবে বিষয়টিকে বোঝার। একটা কথা বলে রাখি, আপনার বাড়িতে যদি কোনো ছেলে অথবা মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে বা আগামীতে দেবে, অত্যন্ত মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন। বলা ভালো এই সম্পূর্ণ সিরিজটিই দেখবেন, কারণ এখানে এটি এই সিরিজের 8 নম্বর ভিডিও। এই সিরিজটির মাধ্যমে আমার একটাই উদ্দেশ্য, যাতে করে আপনার ছেলে মেয়ে উপযুক্ত থিম নিয়ে পড়াশোনা করে ভালো কেরিয়ার তৈরি করতে পারে। এই জন্মকুণ্ডলীকে উপর উপর থেকে যদি দেখা যায় তাহলে 5টি গ্রহ নিজ ক্ষেত্রে অবস্থান করে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বৃশ্চিক লগ্ন, লগ্নে চন্দ্র নিজ ক্ষেত্রগত হয়ে অবস্থান করে রয়েছে। লগ্নের দ্বিতীয় রাহু, সে নিজ ক্ষেত্রগত হয়ে অবস্থান করে আছে। লগ্নের তৃতীয় বৃহস্পতি, সে নিজ ক্ষেত্রে অবস্থান করে রয়েছে। লগ্নের সপ্তমে কেতু, অষ্টমে কেতু, সে নিজ ক্ষেত্রে অবস্থান করছে এবং লগ্নপতি মঙ্গল, সে নবমভাবে নিজ ক্ষেত্রে অবস্থান করছে। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জন্মকুণ্ডলিতে 5টি মেজর প্ল্যানেট তারা নিজ ক্ষেত্রে অবস্থান করে রয়েছে। স্বাভাবিক অর্থে দেখেই বলা যেতে পারে এই জাতকের পড়াশোনা একদম হবে না, এই জাতক পড়তেই পারবে না, পড়ায় ভীষণ রকম অমনোযোগী এবং জাতকের কেরিয়ার সেটি বিল্ড হতে পারবে না। এটি একদম স্বাভাবিক প্রেডিকশন। কিন্তু প্রত্যেকটা জন্ম ছকের মধ্যে কিছু পজিটিভিটি রয়েছে, প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু কোয়ালিটি রয়েছে। সেই কোয়ালিটির জায়গাটি যদি তাকে ধরিয়ে দেওয়া যায় বা চিহ্নিত করে ওই জায়গায় বুস্ট করার দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু ভালো কেরিয়ার সেটি ডেফিনেটলি তৈরি হতে পারে।
আপাত দৃষ্টিতে এই যে উদাহরণ কুণ্ডলীটি নিয়ে আজ আমি আলোচনা করছি, এটি একদম এভারেজও বলবো না, লো ক্যাটাগরির স্টুডেন্টের জন্মকুণ্ডলী, এটি কিন্তু স্বাভাবিকভাবে দেখেই বোঝা যায়, এটার জন্য খুব বেশি পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন নেই। কিন্তু তাই বলে এর কি কেরিয়ার তৈরি হবে না? 100% এই জাতকেরও ভালো কেরিয়ার তৈরি হতে পারে। প্রয়োজন হচ্ছে সূক্ষ্ম বিচার এবং উপযুক্ত লাইনে এই জাতককে বুস্ট করা, সেটি কিন্তু গার্জেনের কর্তব্য। কারণ এই বয়সে বাচ্চা বুঝতে পারবে না কোন লাইনে গেলে তার ভালো কেরিয়ার তৈরি হতে পারে। তাহলে খুব সূক্ষ্মভাবে যদি আমরা বিষয়গুলিকে দেখার চেষ্টা করি, তাহলে কিন্তু আপাত দৃষ্টিতে আমরা গ্রহগুলিকে যে জায়গায় দেখতে পাচ্ছি সেই গ্রহটি সেইভাবেরই ফল দিচ্ছে এইরূপ কিন্তু নয়। জ্যোতিষশাস্ত্র অত্যন্ত চ্যালেঞ্জিং এবং একটি কঠিন শাস্ত্র, প্রচুর সূত্র রয়েছে, কোন জায়গায় কোন সূত্রকে কাজে লাগাতে হবে এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তাহলে আমরা প্রথমেই আপাত দৃষ্টিতে গ্রহগত অবস্থান যেটি দেখতে পাচ্ছি সেই সাপেক্ষে বলতে পারি যে এই জাতকের লেখাপড়া হবে না, এবং সত্যিকারের এই জাতক লেখাপড়ায় ভালো নয়, খুব একটা পড়তেও চায় না, এটাও ঠিক। কিন্তু তারপরেও গ্রহগত অবস্থানগুলিকে বুঝতে হবে, কারণ আপনি লেখাপড়া আজকে করুন বা না করুন, ভবিষ্যতে আপনাকে অর্থ উপার্জন করতে হবে। প্রচুর এইরূপ ছেলে মেয়ে রয়েছে, মানুষ রয়েছে যারা শিক্ষাগত দিক দিয়ে কিছুটা পিছিয়ে আছে কিন্তু ভালো অর্থ উপার্জন করছে। এই জাতকেরও কিন্তু ভালো অর্থ উপার্জনের সুযোগ সেটা তৈরি করতে হবে। কিভাবে? এটার জন্য আমরা ডিগ্রিগুলিকে খুব ভালোভাবে দেখব। আপনারা লগ্ন কুণ্ডলীকে ভালোভাবে দেখে নিন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বৃশ্চিক লগ্ন, সেখানে চন্দ্র, বুধ এবং রবি অবস্থান করে রয়েছে। লগ্নপতি মঙ্গল সে কর্কট রাশির ঘরে নিজ ক্ষেত্রে অবস্থান করে রয়েছে এবং দ্বিতীয় পতি আর পঞ্চম পতি, পঞ্চম ভাব থেকেই কিন্তু উচ্চশিক্ষার বিচার হয়। বৃহস্পতি সেও কিন্তু মকর রাশির ঘরে নিজ ক্ষেত্রে অবস্থান করে রয়েছে এবং এখানে পরস্পর দুটি গ্রহ নিজ ক্ষেত্রগত, সুতরাং এখানে প্রচুর প্রতিবন্ধকতা রয়েছে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। কিন্তু এর বাইরে আমরা দেখব যে গ্রহগুলিকে আমরা যে ঘরে দেখতে পাচ্ছি, ভাব কুণ্ডলিতেও কি সেই গ্রহগুলি সেই ঘরেই রয়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ভাব কুণ্ডলী থেকেই পারফেক্ট বিচার সেটি করা হয়ে থাকে। এটার জন্য আমরা ডিগ্রিকে দেখব। দেখতে হয়তো আপনাদের ভালো লাগবে না, কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে যদি আপনার নিড থাকে। দেখে নিন, এখানে লগ্ন যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে 1 ডিগ্রি 30 মিনিটে লগ্ন রয়েছে এবং রবি রয়েছে 2 ডিগ্রিতে। বৃশ্চিক লগ্নের জন্য রবি সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহ, সে দশম ঘরের অধিপতি গ্রহ। তাহলে দশম ভাবের অধিপতি গ্রহ সে কিন্তু লগ্নে চলে এসছে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ রবি মান যশ খ্যাতির কারক গ্রহ।
সুতরাং এখানে কর্মের অধিপতি গ্রহ রবি, সে লগ্নে চলে আসছে, সুতরাং কর্মক্ষেত্রটা বেটার, এটা আমরা নির্দ্বিধায় বলে দিতে পারি। দ্বিতীয় গ্রহ আমরা যদি চন্দ্রকে দেখি, চন্দ্র এখানে 28 ডিগ্রি 58 মিনিটে রয়েছে। তাহলে এখানে লগ্ন বৃশ্চিক রাশিতে থাকলেও চন্দ্র কিন্তু লগ্নের ফল দেবে না, চন্দ্র দ্বিতীয় ঘরের ফল দেবে, কারণ লগ্ন রয়েছে 1 ডিগ্রিতে। অত্যন্ত টেকনিক্যাল বিষয়, ভালোভাবে বুঝবেন। 1 ডিগ্রিতে লগ্ন, লগ্ন মানে হচ্ছে মধ্যবিন্দু, প্রত্যেকটা ঘর 30 ডিগ্রি করে হয়। তাহলে এখানে বৃশ্চিক রাশির 16 ডিগ্রি পর্যন্ত হচ্ছে লগ্নের বিস্তার। তাহলে 16 ডিগ্রির পরে রয়েছে 28 ডিগ্রিতে চন্দ্র রয়েছে, সুতরাং এখানে চন্দ্র দ্বিতীয় ঘরের ফল দেবে। এই বিষয়টি কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। এর বাইরে লগ্নে আমরা বুধকে দেখেছি, বুধ রয়েছে 10 ডিগ্রিতে। তাহলে লগ্নে দুটি গ্রহের পজিটিভ ভাইব্রেশন আমরা পাচ্ছি, একটা হচ্ছে বুধ আর একটা হচ্ছে রবি। তাহলে রবি মান যশ খ্যাতি এবং কর্মের কারক গ্রহ আমরা প্রত্যেকেই জানি, আর বুধ হচ্ছে কমিউনিকেশনের কারক গ্রহ, মানুষের সাথে যোগাযোগ স্থাপন, বাক্য, এর কারক গ্রহ হচ্ছে বুধ, বিজনেস এর কারক গ্রহ হচ্ছে বুধ। তাহলে জাতকের কর্মের স্থানটি পজিটিভ, এটা কিন্তু আমরা বলতে পারি। এরপর যদি আমরা লগ্নপতির অবস্থানকে দেখি, তাহলে লগ্নপতি হচ্ছে বৃশ্চিক লগ্নের জন্য মঙ্গল। এই মঙ্গল কিন্তু 20 ডিগ্রিতে রয়েছে। 20 ডিগ্রিতে মঙ্গল নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে নিজ ক্ষেত্রগত হয়ে রয়েছে, কিন্তু এখানে নবম ভাব অপেক্ষা দশম ভাবের পরিণাম এই মঙ্গল দেবে। তাহলে মঙ্গল দশম ভাবের পরিণাম দেবে, তার কারণ হচ্ছে আমরা আগেই বললাম ডিগ্রিগত দিক দিয়ে লগ্নের বিস্তার সেটি 16 ডিগ্রি পর্যন্ত থাকবে। তাহলে এখানে কর্কট রাশির 16 ডিগ্রি পর্যন্ত লগ্নের বিস্তার, এটা আমরা বলতে পারি। আর যেহেতু 20 ডিগ্রিতে রয়েছে সুতরাং দশম ভাবের ফল দেবে। এখন দশম ভাবে মঙ্গল সে কিন্তু দিকবলি হয়, এটাও শাস্ত্রে উল্লেখ রয়েছে। তাহলে এই জাতকের শিক্ষাক্ষেত্র সেটা কিন্তু যথেষ্ট ডিস্টার্ব, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই, কিন্তু কর্মের জায়গায় কিছু পজিটিভিটি সেটা কিন্তু এই জন্মকুণ্ডলীর ভিতরে লুকিয়ে রয়েছে। আরও আমরা বিষয়টিকে দেখব। এখানে রাহুকে যদি আপনারা লক্ষ্য করেন, রাহু 29 ডিগ্রিতে রয়েছে। এই রাহু কিন্তু তৃতীয়ভাবে থাকবে, যদিও লগ্ন কুণ্ডলী অনুযায়ী ধনুরাশির ঘর বৃশ্চিক রাশি থেকে দ্বিতীয় ঘর, কিন্তু ডিগ্রিগত দিক দিয়ে দেখলে তৃতীয় ঘরের ফল রাহু এখানে দেবে। তৃতীয় ঘর মানে হচ্ছে উপচয় স্থান, উপচয় স্থানে রাহু কিন্তু যথেষ্টই পজিটিভ রেজাল্ট দেয়। রাহুর মধ্যেও রয়েছে প্রচুর মাত্রায় কানেক্টিভিটি, অর্থাৎ কানেক্ট করার ক্ষমতা, মানুষের সাথে যোগাযোগ, কম্পিউটার এই জাতীয় কাজে দক্ষতা, সেটি কিন্তু রাহু প্রোভাইড করে থাকে। তাহলে এখানেও কিন্তু আমরা শিক্ষাক্ষেত্রে স্টাফ পেলেও কর্মক্ষেত্রে কিছু যোগ তৈরি হয়ে রয়েছে, যা কিন্তু জাতককে ঠিকঠাক জায়গায় যদি শিক্ষা নিতে পারে, কর্মের জায়গা ভালো হতে পারে, তার ইন্ডিকেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতিকে আমরা নিজ ক্ষেত্রগত অবস্থাতে দেখতে পাচ্ছি 25 ডিগ্রিতে তৃতীয়ভাবে, কিন্তু 25 ডিগ্রিতে রয়েছে। 25 ডিগ্রি মানেই হচ্ছে সে চতুর্থ ঘরের ফল দেবে। লগ্নপতি মঙ্গলের নক্ষত্রে রয়েছে, ধনিষ্ঠা নক্ষত্রে। অত্যন্ত কমপ্লিকেটেড, আপনাদের হয়তো বুঝতে সমস্যা হবে, একবার নয় দুবার তিনবার ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রেই আপনি আপনার ছেলে মেয়েকে ঠিকঠাক গাইড করতে পারবেন, সেটাই আমার একমাত্র উদ্দেশ্য। তাহলে বৃহস্পতি এখানে তৃতীয়ভাবে লগ্নপতির নক্ষত্রে রয়েছে, সুতরাং এখানে বৃহস্পতি নিজ ক্ষেত্রগত হয়ে আছে, তারপরেও বৃহস্পতি সম্পূর্ণ বলহীন এটা আমরা বলতে পারছি না। এবারে আমরা আবার লগ্ন কুণ্ডলিতে আসব এবং এই জাতকের কোন সেক্টর নিয়ে পড়াশোনা করলে ভালো কেরিয়ার তৈরি হতে পারে এই বিষয়টিকে দেখব। একটা কথা পরিষ্কার, ডিগ্রিগত দিক দিয়ে দেখতে পাচ্ছি পড়াশোনার জায়গাটা যথেষ্ট ডিস্টার্ব হলেও কর্মের জায়গাটি কিন্তু জাতকের মোটামুটি ঠিকঠাক রয়েছে। তাহলে আমরা এই জাতককে কোন লাইন নিয়ে পড়াশোনার কথা বলবো? দেখুন, জাতক যে মাধ্যমিকের রেজাল্ট খুব ভালো করতে পারবে না তার ইন্ডিকেট এই জন্মকুণ্ডলীকে দেখলেই বুঝতে পারা যায়, কিন্তু মাধ্যমিকের পরের যে এডুকেশন সেটি পঞ্চম ঘর থেকে বিচার করা হয়। তাহলে এখানে পঞ্চম ঘরে কিন্তু কোনোরূপ গ্রহ দেখতে পাওয়া যাচ্ছে না এবং পঞ্চম ঘরের মালিক দেবগুরু বৃহস্পতি সে নিজ ক্ষেত্র হয়ে অবস্থান করে রয়েছে। তাহলে পঞ্চম ভাব অর্থাৎ উচ্চশিক্ষার জায়গাও ডিস্টার্ব এটা দেখতে পায়, কিন্তু পঞ্চম ভাবে শনিদেবের একটা দৃষ্টি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এই শনিদেব সে কিন্তু লগ্ন সাপেক্ষে একাদশ ঘরে অবস্থান করে রয়েছে। একাদশে শনি সে একটু লেটে হলেও সাকসেস দেয় এবং সাকসেস সেটা ধীরে ধীরে অর্জন করতে হয়, চটকদারি সাকসেস সেটা কিন্তু শনিদেব দেয় না, পরিশ্রমের পর বাধার পর সাকসেস সেটি পাওয়া যায়। তাহলে এখানে এই জাতককে ডেফিনেটলি আর্টস নিয়ে পড়াশোনা করতে হবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। কিন্তু আর্টস নিয়ে পড়াশোনা করে ডিগ্রি অর্জন করে এই জাতকের চাকরি পাওয়ার জায়গা সেটি অপেক্ষাকৃত খুব কম, নেই বললেই চলে। কিন্তু এই জাতকের জন্য টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করতে হবে, টেকনিক্যালি কোনো ইনস্টিটিউটে অ্যাডমিশন নিয়ে কোনো কাজ শিখতে হবে, কোনো একটি বিশেষ বিষয়ে প্রশিক্ষণ নিয়ে সেটাকে কাজে লাগিয়ে প্রফেশন শুরু, এই বিষয়টি করতে হবে। এটাই কিন্তু এই জন্মকুণ্ডলীটির মূল বিষয়। তাহলে যে কোনো টেকনিক্যালি ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে হবে। এই যে টেকনিক্যাল ইনস্টিটিউট, এটা কিন্তু শনি এবং মঙ্গল এই দুটি গ্রহের মিলিত জায়গা। সো এবং এই জন্মকুণ্ডলিতে শনিদেব একাদশভাবে থাকলেও লগ্ন পতি সে দুর্বল অবস্থায় রয়েছে। সুতরাং এই জাতকের টেকনিক্যালি যে কোনো বিষয় রপ্ত করার ক্ষমতা জাতকের মধ্যে রয়েছে, কিন্তু সেই বিশ্বাস এই জাতকের মধ্যে নেই। এই বিশ্বাসটি নেই তার কারণ হচ্ছে লগ্নপতি দুর্বল এবং লগ্নে অর্থাৎ বৃশ্চিক রাশিতে এখানে চন্দ্র অবস্থান করে রয়েছে। যদিও চন্দ্র এখানে দ্বিতীয় ভাবের ফল দেবে, কিন্তু বৃশ্চিক রাশিতে চন্দ্র রয়েছে। মানসিক দিক দিয়ে এই জাতক কিছুটা হলেও দুর্বল, এটা ডেফিনেটলি বলা যেতে পারে। তাহলে এইরূপ পরিস্থিতিতে জাতকের সেলফ কনফিডেন্স এটিকে কিন্তু বিল্ড করতে হয়। আর সেলফ কনফিডেন্স যদি বিল্ড হয় এবং এই জাতক যদি টেকনিক্যাল লাইনের কোনো ইনস্টিটিউটে অ্যাডমিশন নিয়ে কোনো কাজ শিখতে পারে, ডেফিনেটলি এই জাতকের ভালো কেরিয়ার সেটি তৈরি হবে। কারণ এই জাতকের কেরিয়ার রবি দ্বারা নিয়ন্ত্রিত, এটা বলা যেতে পারে। রবি হচ্ছে খ্যাতি, রবি এমন একটা প্ল্যানেট যে অপর মানুষের বশ্যতা স্বীকার করতে চায় না। নিজের ইনস্টিটিউট, নিজের জায়গা, নিজের দোকান, নিজের অফিস, তার বস হয়ে থাকতে চায়। সুতরাং এখানে জাতককে নিজে কোনো কাজ এমনভাবে শিখতে হবে যেটার মধ্যে কোনো খামতি থাকবে না, আর সেই গুণ এই জাতকের মধ্যে রয়েছে। প্রয়োজন রয়েছে মঙ্গলকে বুস্ট করার, সুতরাং এই জাতকের জন্য মঙ্গলের প্রতিকার ডেফিনেটলি প্রয়োজন রয়েছে। তার সাথে সাথে চন্দ্রের প্রতিকার এটিও ডেফিনেটলি এই জাতককে করতে হবে। মিলিতভাবে মঙ্গল এবং চন্দ্রের প্রতিকার করলে এই জাতকের কনফিডেন্স লেভেল এটা আস্তে আস্তে বিল্ড হবে এবং জাতক ভালো কেরিয়ার সেটি তৈরি করতে পারবে। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই লাইক করবেন এবং প্রয়োজনীয় মানুষের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।